গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। তো Srabonti family Vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা সবাই সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, গাটাও ধুয়ে নিলাম, দেখো ফ্রেশ হয়ে গেছি মুখ টুক ধুয়ে। আর আজকে এখনও কিন্তু চা হয়নি, মা চান করছে, তার জন্য মা চান সেরে তারপরে চা করবে। আর তোমাদের দাদা ওই দেখো পুজো করছে। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, সাড়ে দশটার মতো বাজে। চা খাওয়া হয় না এখন, এই পুজো হচ্ছে। আর ওই যে ওরা এখন ঘুমাচ্ছে। কালকে বৃষ্টি হয়েছিল, সেই জন্যে মোটামুটি ঠান্ডা ঠান্ডা ভাব, একদম খুব সুন্দর একটা ঘুম হয়েছে লং। রাতের গরমেতে গরম এসিতে ঘুম হয়, কিন্তু গরমে তো তবুও একটা কেমন লাগে। আর কালকে বৃষ্টি হয়েছে তো বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিলো। পাখাতেই অস্থির হয়ে যাচ্ছে ঠান্ডা এত। আজকে একটু হলে দু তিন দিন পর পর হলে একদম একদম ঠান্ডা হয়ে যাবে সব মাটি। এই প্রথম জল হলো, যেই থেকে গরম পড়েছে এই প্রথম কালকে ভালোই জলটা হয়েছে। তো চলো সবাই সাথে থাকো, চাটা হোক খাই, তারপরে আবার আসছি পরে। ক্যাজরাওয়ালা এসছে তো, তোকে তো বলেছি যে ক্যাজরা ফেলতে যাবি নি, ও তো গাড়িতে ফেলবে, সাইডে ফেললে ওরা পরে লোক কিছু বলবে। সকাল আর নাস্তায় কি আছে দেখো, আটার গোলা রুটি, এ দেখো মা বানাচ্ছে আটার গোলা রুটি, আর এদিকে হচ্ছে চা। হ্যাঁ তো গো, দুধটা তো কেটেই গেছে মা, এ তো ভালো দুধও পাইল করেছিলিস। কোথা ছিল এই দুধটা? ওই ফ্রিজে? ওই ফ্রিজে?
ওই ফ্রিজে।
এই ফ্রিজে? এই ফ্রিজে কেন কেটে গেছে?
হ্যাঁ, কালকে গেছে না ওই ফ্রিজ থেকে
সেই ফ্রিজেরটা?
হ্যাঁ।
সকালে চা গোলা রুটি দিয়ে নাস্তা হয়ে গেছে। তারপরে মা বলল আনাজগুলো কেটে দে, সেই জন্য দেখো আলু, পেঁয়াজ, টমেটোর এসবগুলো কাটছি। আজকে কোনো সবজি টবজি হবে না, আজকে একটা দুপুরে স্পেশাল মেনু বানা মানে খাবার বানাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর মা দেখো আদা রসুন ছাড়াচ্ছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও আজকে সবজি টবজি আনবে না, মানে মাংস টাংস এইসব আনবে। তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা, ভালো লাগবে। আর আজকে দুপুরের মেনুটা অনেক দিন খাইনি, আমি প্রতিদিন ফোনে ইউটিউবে দেখি তো আমার ভীষণ লোভ লাগে, সেই জন্য আজকে আমি নিজেই বানাচ্ছি। তো কি বানাচ্ছি দুপুরে সেটা তোমরা দেখো বুঝতে।
কালকে যে ডিবেটা কিনে এনেছি, ডিবে বলতে স্টিলের কৌটোটাই দেখো ঝালে মশলা। তো এখানে সব রকম মশলা রেখেছি, লঙ্কা, হলুদ, তারপরে ধনে, জিরে, সর্ষে, পাঁচফোড়ন। এইটাই শুকনো লঙ্কা ভেঙে ভেঙে রেখে দিচ্ছি, যখন ডাল ফাল সাতলানো হবে তখন এটাকে তুলে দিয়ে দেবো। তেজপাতাটা বাপ্পা থেকে নিয়ে নিলেও হবে, আর জায়গা থাকলে তেজপাতাটা রেখে দেবো, সাত রকমের আছে, সাত রকমের রেখে দিলে। ভাত হয়ে গেছে, ফ্যান গলাচ্ছে। আজকে দুপুরে মটন বিরিয়ানি হচ্ছে।
ছ সাতটা মেরে দিল।
মটন বিরিয়ানি অনেকদিন করা হয়নি, তো আজকে করছি মটন বিরিয়ানি। সবসময় তো চিকেন বিরিয়ানি করি, মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা ওই দেখো ভাবে হচ্ছে। আর এটা হলো কারেন্টের মিস্ত্রি, অনেকক্ষণ ধরে ফোন করছিলাম, তারপরে সেই রান্নার সময়তে আসলো জানো। দিয়ে দেখো স্ট্যান্ডটা লাগাচ্ছে, আর কিছু বাইরের লাইট কেটে গেছে সেগুলোও লাগাবে। আর এই যে মটন বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু খেতেও বসে গেছি।
তাই দুইটারে আলাদা করতে হইব, সংসার ভাঙতে হইব।
ওটা বউ
মির্জা খানদান সারা জীবন।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু টিভি দেখতে দেখতে গড়িয়ে নিলাম, সেটা তোমরা দেখতে পেলে। তারপরে মোটামুটি চারটে থেকে লেগে পড়েছি, বিকাল চারটে থেকে ঘর পরিষ্কারে। দেখতেই পাচ্ছ খাটের নিচেগুলো না ইঁদুরে এত নোংরা করেছে কি বলবো, ভীষণ গন্ধ বেরোচ্ছিলো, এত বদবু কি বলবো। সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, দু মাস মতো কাজ ছুটি ছিল, আজ করবো কাল করবো করে পরিষ্কার আর করা হয়নি। সেই জন্য ভাবলাম এবার তো কাজ পড়ে যাবে, তো পরিষ্কারগুলো করে ফেলি ঘরগুলো। তো সেই জন্যে তোমাদের দাদা আমি লেগে পড়েছি, আমার একার দ্বারাই সম্ভব নয় গো, আমি একা পারবো না, আমি এমনিতেই রুগী পেশেন্ট বলতে পারো, দুদিন ছাড়াই শরীর খারাপ হয়। আর তোমাদের দাদাভাই আমাকে একা করতেও দেয় না, সকালে বাসি কাজও ও যতটা পারে আগে উঠে পড়লে করে নেয়। এদিকে যাই হোক আমার বরের অনেক গুণ। তো যাই হোক আমি এই যে বেসিং টেসিং সব টাইল ফাইল ঘরটা পরিষ্কার হয়ে গেল, ছেলেদের ঘরটা। এবার তারপরে রান্নাঘর আছে, আমাদের ঘর আছে, সব কিছু পরিষ্কার করবো। ঠাকুর ঘরটা অন্য একদিন তোমাদের দাদাভাই করে নেবে। তো চলো, আমি যখন কাজ করি না, গোতমেনে বসে থাকি, ভালো লাগে না, তখন আমি বসেই থাকি। কিন্তু যখন আমি কাজ শুরু করি তখন কিন্তু আমি কাজ শেষ করেই ছাড়ি, যত রাতই হোক। তো যাই হোক নিচের কাজ সব কমপ্লিট করে রান্নাঘর ঘর সব পরিষ্কার করে, আর পরিষ্কার করছিলাম যখন তখনই আমি ছাদের ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম, মা তখন ধুয়ে ধুয়ে শুকুর দিচ্ছিল। তারপরে আমি চলে আসলাম, তোমাদের দাদাও চলে এসেছে, মঙ্গলও চলে এসেছে। যাই হোক, আর দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে। আচ্ছা রিং লাইট জ্বেলে সবাই দেখেছি ভিডিও করো, তোমরাও করো আমিও করি, কিন্তু রিং লাইট জ্বেলে কি কেউ কাপড় কেচেছো কোনো দিন? দেখো আমি কাচছি, কি বলবো, হাসির কথা বলো, কি করবো বলো, অন্ধকার হয়ে গেছে, আবার লাইট লাগাতে হবে, খুলতে হবে, লাইটে অতটা ফোকাসও হবে না, সেই জন্য রিং লাইটটা জ্বেলেছি। আর এতটা অন্ধকার হয়ে গেছে তোমরা দেখে বুঝতে পেরে গেছো, এত সুন্দর লাগছে দেখো, বাও ছাদ থেকে। আর ফ্যাক্টরিগুলো দেখো কত দূর দূর লাগছে, আমি জুম করিনি, এমনিতেই তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো পুরো অন্ধকার ঘুটঘুট। কাচাকুচি শেষ করে তারপরে গা ধুয়ে নিলাম, মা আর আমি নিয়ে ফ্রেশ হয়ে গেছি। দিয়ে মা দেখো ডাব্বাগুলো মুছে মুছে দিচ্ছে, আর আমিও রান্নাঘরের ডাব্বাগুলো মুছে মুছে যেরকম সাজানো ছিল ওরকমভাবে আবার গুছিয়ে নেবো। চলো অনেকটা রাত হয়ে গেল বন্ধুরা, সবাইকে গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।